এক কোটি দশ লক্ষ টাকার বিল্ডিং বিক্রি হবে ষাট লক্ষ টাকা। যারা ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে পারবেন আরেকটু কমবে। ভিডিও দেখেন, ব্যাংক লোনের কারণে এই বিল্ডিংটি এই অফারে বিক্রি হবে। যারা ভিডিওটি দেখতেছেন একটি একটি করে সবাই শেয়ার করবেন, অনুরোধ থাকবে। মালিক পক্ষের ব্যাংক লোন আছে, ব্যাংক লোনের কারণে এই বিল্ডিংটি বিক্রি হবে। দাম চাচ্ছি ষাট লক্ষ টাকা। যারা ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে পারবে আরেকটু কমবে। ভিডিও কমপ্লিট দেখার পরেই ফোন দেবেন, অর্ধেক দেখে কেউ ফোন দেবেন না। আমরা বিস্তারিত সবকিছু, জমি কতটুক, ফাউন্ডেশন কয়তলা, ব্যাংক লোন কত আছে, রেজিস্ট্রি দাতা কয়জন, বিল্ডিং এর বয়স একদম নতুন বিল্ডিং, এক বছরও হবে না বিল্ডিং এর বয়স এখনো, রাস্তা ষোলো ফিট। ভিডিও কমপ্লিট দেখেন, আমরা সবকিছু বলে দিচ্ছি। এই বিল্ডিংটি যারা কিনতে পারবেন তারাই লাভবান হবেন। ভিডিও কমপ্লিট দেখেন। চট্টগ্রাম চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেকের মধ্যে এই বিল্ডিংটির অবস্থান। জমির পরিমাণ দুই ঘন্টা, জমির পরিমাণ দুই ঘন্টা, এক ঘন্টা তিন করার উপরে বিল্ডিং আর এক করা জমি খালি আছে। এক ঘন্টা তিন করার উপরে বিল্ডিং আর এক করা জমি খালি আছে। আপনি চাইলে দোকানও করতে পারবেন অথবা পার্কিংও করতে পারবেন। চারতলা ফাউন্ডেশন, একতলা একদম কমপ্লিট, তিন ইউনিট করে ভাড়া দিছে, আর দুই তলার মধ্যে অর্ধেক কমপ্লিট, মালিক পক্ষ নিজেরা থাকে। আপনি ভাড়া দিলে বাইশ হাজার টাকা ভাড়া পাবেন, কমপ্লিট ভাড়া। ষোলো লক্ষ টাকা ব্যাংক লোন আছে, রেজিস্ট্রিদাতা একজন, ব্যাংক লোনের কারণে এই বিল্ডিংটি বিক্রি হবে। দাম চাচ্ছি ষাট লক্ষ টাকা। যারা ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে পারবে আরো কমবে। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক থেকে পশ্চিম দিকে তিরিশ টাকা রিক্সা ভাড়া, তিরিশ টাকা রিক্সা ভাড়া। এই বিল্ডিংটি যারা দেখতেছেন অফারটি কেউ হাতছাড়া করবেন না, এখনই কিনতে যোগাযোগ করুন RSC Property র আগ্রাবাদ চৌমুহনী অফিস শাখায়। আগ্রাবাদ চৌমুহনী অফিস শাখায় প্রতি ফ্লোরে তিন ইউনিট করে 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 আপনি ভাড়া দিতে পারবেন, সামনে দোকান করে দিতে পারবেন। খুবই সুন্দর এরিয়া, খুবই ভালো এরিয়া। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক, এই লোকেশনে ভাড়াটিয়ার চাহিদাও বেশি, যারা কিনে রাখতে পারবেন অবশ্য লাভবান হবেন। এই রাস্তার সাথে লাগানো জমি বিশ থেকে বাইশ লক্ষ টাকা প্রতি ঘন্টা মিনিমাম, প্রতি ঘন্টা বিশ থেকে বাইশ লক্ষ টাকা, মানে বিশের নিচে কোনো জমি নাই, বিশ লক্ষ টাকার নিচে কোনো জমি এই রাস্তার সাথে নাই আপাতত। তাহলে আপনার দুই ঘন্টা জমি হিসাব করেন এবং চারতলা ফাউন্ডেশন আপনি পাঁচতলা বানতে পারবেন। উনি যে পরিমাণ কাজ করেছে মালিক পক্ষ, আপনি পাঁচতলা অবশ্য বানতে পারবেন। রডের সাইজ দেখলে, রডের পরিমাণ দেখলে, রডের সংখ্যা দেখলে আপনি বুঝতে পারবেন। ভিডিওটি দেখেন, একতলা একদম কমপ্লিট। এবং সবচেয়ে ভালো একটি দিক হলো বিল্ডিং এখনো এক বছর হয় নাই। ব্যাংক লোন ষোলো লক্ষ টাকা, একটু কম বেশ থাকতে পারে, যার কারণে এই বিল্ডিংটি বিক্রি হবে। যোগাযোগ করুন আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসে। ভিডিওটি কমপ্লিট দেখবেন, সবকিছু বুঝে যাবেন। ভিডিওটি কমপ্লিট দেখবেন, সবকিছু বুঝে যাবেন। সস্তায় বিক্রি হবে শুধুমাত্র ব্যাংক লোনের কারণে। আপনারা যারা যারা দেখতেছেন অনুরোধ থাকবে আপনাদের কাছে একটি করে শেয়ার করবেন। একটি করে শেয়ার করলে একটি করে শেয়ার করলে হতে পারে আপনার একটি শেয়ারে মালিক পক্ষের সন্ধান পেতে পারি আমরা, অথবা ক্রেতারা আমাদের সন্ধান পেতে পারে।
তাই আপনারা যোগাযোগ করুন সরাসরি আমাদের সাথে। আর যারা বিক্রি করতে চান, চট্টগ্রাম কর্ণফুলী এরিয়া হোক বা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো স্থান থেকে হোক, আপনার বাড়ি, আপনার জমি, আপনার বাড়ি, আপনার জমি যাই হোক না কেন, আপনি RSC Property র মাধ্যমে অর্থাৎ আমাদের মাধ্যমে আপনি অবশ্যই বিক্রি করতে পারবেন। যোগাযোগ করুন। যদি নিষ্কণ্টক নির্ভেজাল হয় আমরা আপনাকে খুবই দ্রুত মার্কেট ভ্যালু অনুযায়ী বিক্রি করে দেবো ইনশাল্লাহ। ভালো দামে মার্কেট ভ্যালু অনুযায়ী আমরা ইনশাল্লাহ বিক্রি করে দেবো। এই বিল্ডিংটি যারা কিনতে কিনতে চান যোগাযোগ করুন, কিনতে চাইলে যোগাযোগ করুন। ভিডিওটি সবাই শেয়ার করবেন, ভিডিওটি সবাই শেয়ার করবেন। যারা কিনতে চান যোগাযোগ করুন আমাদের ম্যানেজমেন্টের নাম্বারে।